হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? অনেক দিন তোমাদের সঙ্গে কথা হয়নি। বইমেলায় কতগুলো করে বই কিনলে? কটা বই পড়া হলো? ও, এখন তো আবার ফাইনাল পরীক্ষা চলছে। ঠিক আছে, সব সময় তো আর পড়বে না, পরীক্ষার আগে বেশি পড়তে নেই, আগে থেকে পড়া তৈরি রাখতে হয়। পরীক্ষার আগে শুধু হালকা রিভিশন। তা কেমন পরীক্ষা হচ্ছে সবার? যাই হোক, সবার পরীক্ষা খুব ভালো হোক এই আশীর্বাদ করি। চলো এবার একটা সুন্দর গল্প শোনা যাক। সেবার আমি বেড়াতে গেছিলাম কাশিতে, আমার ছোট মাসির বাড়িতে। আমার ছোট মেশোর বদলির চাকরি, সেই জন্যে আমার খুব মজা হয়েছিল। ছোট মেশো এক একটা নতুন জায়গায় বদলি হয়ে যান, আর আমি অমনি সেখানে বেড়াতে যাই। এইভাবে আমার মুসৌরি, দেরাদুন, পুনে, তেজপুর, বিশাখাপত্তনম সব ভালো ভালো জায়গা দেখা হয়ে গেছিল। আমার ছোট মেশোকে আসলে বলা উচিত বিরাট মেশো, কারণ তার চেহারাটা ভীমের মতো, তেমনি বাঁচ খাই গলার আওয়াজ আর সাহস সাংঘাতিক। কেউ ভয়ে তার সঙ্গে দ্বিতীয়বার হ্যান্ডশেক করে না। তিনি এমন বজ্রমুষ্টিতে হাত চেপে ধরেন যে তারপর তিন দিন ব্যথা থাকে। আমার ছোট মাসি আবার তেমন ভীতু। টিকটিকি, আরশোলা কিংবা মাকড়সা দেখলেই ছোট মাসি প্রায় অজ্ঞান হয়ে পড়েন। অবশ্য আমার সেই বিরাট মেশো পৃথিবীতে একটা জিনিসকে খুব ভয় পান, তার প্রমাণ পেয়েছিলাম সেবার কাশিতে গিয়ে। ছোট মাসিরা বাড়ি নিয়েছিল বেনারস স্টেশনের উল্টো দিকে একটা নতুন পাড়ায়। পাড়াটা সবে তৈরি হচ্ছে, মাঠের মধ্যে উঠছে নতুন বাড়ি, মাঠগুলো ঝোপঝাড় ভরা। খুব বড় বড় ইঁদুর আছে সেই সব মাঠে। এক একটা ইঁদুরের অন্তত দু তিন কিলো করে ওজন হবে। কাশিতে বড্ড ফেরিওলার উৎপাত। সারা দিনে কত রকম ফেরিওলা যে আসে তার ঠিক নেই। কাঁচের চুড়ি, ছাগলের দুধ, লুধিয়ানার কম্বল, পুরনো ঘি, কাঠের পুতুল, আচার, এরকম নানা জিনিস বিক্রি করতে ফেরিওলা আসে। এছাড়া বাঁদর নাচ, ভাল্লুক নাচ দেখাবার লোকও আসে। একদিন এলো একটা মেয়ে সাপুড়ে। এর আগে আমি কখনো মেয়ে সাপুড়ে দেখিনি। বেশ গাঁটটা গোট্টা চেহারার মাঝবয়সী একজন মেয়ে, সঙ্গে গেরুয়া রঙের কাপড়ে মোড়া তিনটে সাপ ভর্তি ঝোলা, আর সেই মাঝখানটা বেলুনের মতো ফোলানো বাঁশি।
সেই বাঁশি সে অনেকক্ষণ ধরে বাজালো আমাদের বাড়ির সামনে। তারপর বলল, সাপ খেলা দেখবে গো এ বাঙালি মাইজি। আমরা যে বাঙালি সে কথা সে কি করে যে বুঝলো কে জানে, বোধহয় চিংড়ি মাছ রান্নার গন্ধ পেয়েছিল। ছোট মাসি বারান্দায় বেরিয়ে এসে মুখ ঝামটা দিয়ে বললেন, না দেখব না, পরশুই তো একজন সাপুড়ে এসে খেলা দেখিয়ে গেল, আমরা কি রোজ বাঁদর নাচ, ভাল্লুক নাচ আর সাপের নাচ দেখব নাকি? মেয়ে সাপুড়েটি অনেক কাকুতি মিনতি করল, কিন্তু মন গলল না ছোট মাসির। তখন সাপুরানি বলল, বড় পিয়াস লেগেছে, এক বর্তন পানি দেবে মাইজি? কেউ জল চাইলে না বলা যায় না। ছোট মাসি জল আনতে গেলেন, আর সাপুরানিটি তার ঝাঁপিগুলো নামিয়ে আমাদের বারান্দায় এসে বসল। ছোট মাসি এক জগ জল এনে দিলেন। সাপুরানি জগটা মুখের কাছে উঁচু করে ঢকঢক করে প্রায় অর্ধেকটা জল খেয়ে নিল। তারপর ঝাঁপিগুলোর মুখ খুলে সাপগুলোর গায়ে খানিকটা ছিটিয়ে দিল। অমনি একটা হলদে কালো ডোরাকাটা সরু সাপ সুরুৎ করে বেরিয়ে এসে মেঝের ওপর কিলবিল করতে লাগলো। ছোট মাসি ভয় পেয়ে দরজার আড়ালে লুকিয়ে পড়ে চেঁচাতে লাগলেন, শিগগির ওকে বিদায় করো। সত্যি কথা বলতে কি, অত কাছে একটা সাপ দেখে আমারও একটু একটু ভয় করছিল। একমাত্র ভয় পেল না ছোট মাসির দেড় বছরের ছেলে বাবলু। সে খলখল করে হেসে বলতে লাগলো, সাপ ধরবো, সাপ ধরবো। বাজারের মাছওয়ালারা যেমন শিঙি মাছ ধরে, সাপুরানি সেই রকম অবহেলার সঙ্গে সাপটা মাথা চেপে সেটাকে আবার ঝাঁপিতে ভরে দিল। তারপর উটেরা যেমনভাবে গন্ধ শোকে সেরম ঠোঁট আর নাক কুঁচকে রেখে বলল, মাইজি, তোমার কোঠির পাশে সাপ আছে, পাঁচটো রুপিয়া দো, সাপ ধরে দেবো। ছোটো মাসি খিলখিল করে হেসে উঠলেন। আমিও হাসলাম। এবারে চাকর সুখদেও হাসল, কারণ ঠিক দুদিন আগেই আমাদের উল্টো দিকের বাড়িতে সাপ খেলা দেখাতে এসে একজন সাপুড়ে ঠিক এই কথাই বলেছিল, আর মাত্র দু টাকা নিয়ে সে বাড়ির সিঁড়ির তলা থেকে দুটো সাপও ধরে দিয়েছিল। সব সাপুড়েরাই মনুমেন্টের মাথা থেকেও যখন তখন সাপ ধরে দিতে পারে। উল্টো দিকের বারান্দা থেকে আমরা স্পষ্ট দেখেছিলাম সাপুড়েটার আলখাল্লার নিচে কোমরে জড়ানো ছিল দুটো সাপ। সেই দুটোই খুব কায়দা করে বার করলো, ম্যাজিশিয়ানরা যেভাবে টুপির ভেতর থেকে খরগোশ বের করে। আমাদের সকলের একসঙ্গে হাসি শুনে সাপুরানিটি একটু ঘাবড়ে গেল, আর বেশি উচ্চবাচ্য করলো না, ঝাঁপিগুলো তুলে নিয়ে চলে গেল। ছোটো মাসি বারান্দাটা ফিনাইল দিয়ে ভালো করে ধুয়ে ফেললেন। খানিকক্ষণ দূরে বেশ কিছুক্ষণ পেট ফোলানো বাঁশিটার আওয়াজ শোনা গেল। বোধ হয় সাপুরানিটা অন্য কোনো বাড়িতে খেলা দেখাবার সুযোগ পেয়েছে।
পরের রবিবারে ছোট মেশো আমাদের সারনাথ ঘুরিয়ে নিয়ে এলেন। ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেল। তারপর ছোট মাসির শোবার ঘরে বসে আমরা চা খাচ্ছি। রেকর্ড প্লেয়ারে উস্তাদ গুলাম আলী খান গান বাজছে। এমন সময় হঠাৎ আলো নিভে গেল, আর গুলাম আলীর গলাটা বিশ্রী মোটা হয়ে থেমে গেল। আমরা কলকাতার ছেলেরা যখন তখন আলো নিভে গেলে অবাক হই না। ছোট মাসি বললেন, দূর ছাই। ছোট মেশো বললেন, এই জ্বালাতন শুরু হলো। কারোরই অবশ্য মোমবাতি খোঁজার উৎসাহ দেখা গেল না। সেদিন পাতলা জ্যোৎস্না ছিল, জানলা দিয়ে তার একটু আলো এসে পড়েছে। আমরা সেই আবছা অন্ধকারেই বসে বসে চা খেতে লাগলাম। অন্ধকারে আর যাই অন্য অসুবিধে হোক, খাবার খেতে কোনো অসুবিধে হয় না। হাতের বিস্কুটটা ঠিক মুখেই চলে আসে, সেটা আমরা ভুল করে কানে গুঁজে দিই না। তিনজনে মিলে নানা রকম গল্প করছিলাম। এক সময় আমার চোখে পড়ল মেঝেতে কি যেন চকচক করছে। মনে হলো খানিকটা জল পড়ে আছে, তার ওপর এসে পড়েছে চাঁদের আলো। এখানে জল এলো কি করে? তারপর মনে হলো জলটা যেন নড়ছে। তারপর আর কিছুই মনে হলো না। আমি লাফিয়ে উঠে বললাম, সাপ! আমি ছোট মাসিকে ভয় দেখাবার জন্য অনেক সময় মিছিমিছি করে বলি, ছোট মাসি তোমার পায়ের কাছে একটা আরশোলা। ছোট মাসি সেরকমই কিছু একটা ভেবে চেহারেই বসে রইলেন। ছোট মেসো স্প্রিংয়ের মতো উঠে দাঁড়িয়ে বললেন, সাপ কোথায়? ওই যে সামনে। এই কথা বলেই আমি ছোট মাসির হাত ধরে ঝটকা টান মেরে ছুট দিলাম। আমি আর ছোট মাসি চলে এলাম বসার ঘরে, আর শোবার ঘরের পেছনে একটা ছোট ঘরে গিয়ে ঢুকলেন ছোট মেশো। দড়াম করে বন্ধ করে দিলেন দরজা। ততক্ষণে আমরা সাপটার দুবার ফোঁস ফোঁস আওয়াজ পেয়ে গেছি। দারুণ ভয় পেয়ে ছোট মাসি ধপাস করে সোফার ওপর বসে পড়তে যাচ্ছিলেন, বোধহয় অজ্ঞানই হয়ে যেতেন। কিন্তু তক্ষুনি আবার চিৎকার করে উঠে বললেন, বাবলু, বাবলু রয়েছে তো ঘরের মধ্যে। সত্যিই তো, সারনাথ থেকে ফেরার পথেই তো বাবলু ঘুমিয়ে পড়েছিল। তাকে কোলে করে এনে শুইয়ে দেওয়া হয়েছিল খাটে। বাবলু তো সেখানেই ঘুমিয়ে আছে। এরপর দেখবার ছোট মাসি আর ছোট মেশোর একদম উল্টো ব্যবহার। দারুণ সাহসী ছোট মেশো ঘরের দরজা আর খুললেনই না। ঘর থেকেই চেঁচিয়ে বললেন, কি হলো, সাপটা গেছে? কত বড় সাপ? আর ছোট মাসি যে আরশোলা দেখলেই মূর্ছা যান, তিনি তক্ষুনি ছুটে আবার সাপের ঘরে ঢুকতে যাচ্ছিলেন। আমি ছোট মাসির হাত চেপে ধরলাম। বিছানার ওপর ঘুমিয়ে থাকা বাবলুকে হয়তো নাও কামড়াতে পারে, কিন্তু ছোট মাসি ঘরের মধ্যে ঢুকলে নিঘাত কামড় খাবে।
আমাদের চিৎকার শুনে সুখদেও ছুটে এলো আর চট করে একটা টর্চ জোগাড় করে ফেললো। টর্চের আলোটা যাতে সে সাপটার মুখের ওপর না ফেলে তাই আমি টর্চটা হাত থেকে নিয়ে নিলাম। যতদূর শুনেছি সাপ কানে শুনতে পায় না, তাই আমাদের চিৎকার সে গ্রাহ্য নাও করতে পারে, কিন্তু চোখে আলো ফেললে নিশ্চয়ই রেগে যাবে। আলোটা একটু তেচ্ছাভাবে ফেলে দেখলাম সাপটা একটা বিরাট ফনা তুলে লেজের ওপর ভর দিয়ে দাঁড়িয়েছে আর এদিক ওদিক মুখ ঘোরাচ্ছে। সাপটা অন্তত চার হাত লম্বা, মাঝে মাঝে জিভ বার করছে চিরিক চিরিক করে, দেখলেই বুকের রক্ত হিম হয়ে আসে। ছোট মাসি চেঁচিয়ে উঠে বললেন, শিগগির সাপটাকে মার। কিন্তু বললেই কি আর অত বড় সাপকে মারা যায়? কাছে এগোলেই যদি লাফিয়ে এসে কামড়ায়। সত্যি কথা বলতে কি ভয়ে আমারও বুক কাঁপছিল। আমি বাঘ ভাল্লুক ভূতের চেয়ে সাপকেই বেশি ভয় পাই। তবু ঘরের মধ্যে বাবলু রয়েছে, একটা কিছু তো করতেই হবে। আমি বললাম, সুখদেও লাঠি কোথায়, লাঠি? সুখদেও দৌড়ে গিয়ে একটা ডান্ডা নিয়ে এলো। সাপটা কি করে ঘরের মধ্যে ঢুকে পড়েছে জানি না, কিন্তু এখন সে বেশ ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে মনে হচ্ছে। সাপেরা সাধারণত সিমেন্টের মেঝে পছন্দ করে না। ফনা তোলা অবস্থায় একটুখানি চলতে গিয়েই চটাং চটাং করে খালি পড়ে যাচ্ছে, তাতেই রেগে উঠে আরও বড় ফনা তুলছে। সাপটাকে তক্ষুনি মারবার বদলে ওটা যদি কোনো রকমে ঘর থেকে বেরিয়ে যেত তাহলে আমরা বাঁচতুম। কিন্তু সাপটা একটা উল্টো কাজ করলো, সেটা আমাদের দিকেই খানিকটা এসে একটা দরজার পাশে লুকিয়ে পড়ল। চৌকাঠের সঙ্গে লেগে থাকা তার খানিকটা লেজ তখনও আমরা দেখতে পাচ্ছি। সর্বনাশ, এবার তো আমরা ঘরেও ঢুকতে পারবো না। বাবলু যদি ঘুম ভেঙে হঠাৎ খাট থেকে নেমে পড়ে। ওপাশের বন্ধ ঘর থেকে ছোট মেশো আবার জিজ্ঞেস করলো, কি হলো, সাপটা গেছে? ছোট মাসি বললেন, না, তুমি বেরিও না একদম। ছোট মাসি তারপর আরও সব অসীম সাহসী কাজ করতে লাগলেন। রান্নাঘর থেকে কেরোসিনের টিনটা এনে প্রায় দরজার চৌকাঠ পর্যন্ত অনেকখানি কেরোসিন ছিটিয়ে দিল ঘরের মধ্যে। তারপর এক গাদা খবরের কাগজ পাকিয়ে তাতে কেরোসিন ঢেলে রান্নাঘরের উনুনে ছুঁইয়ে আগুন জ্বেলে আনলো। তারপর সেই খবরের কাগজের মশালটা ছুঁড়ে দিল সাপের গায়ে। আগুন লাগতেই সাপটা দরজার পাশ থেকে বেরিয়ে আবার ফনা তুলল, আর সেই আগুনে ঘরের মধ্যে কেরোসিনও জ্বলে উঠল দাউ দাউ করে। ছোট মাসির উপস্থিত বুদ্ধি সাংঘাতিক বলতে হবে। ঘরের মধ্যে আগুন জ্বলছে বলে সাপটা আর ঘরের মধ্যে গেল না, চৌকাঠের সামনেই কিলবিল করতে লাগলো। এই সময় হট্টগোলে বাবলু জেগে উঠে ডেকে উঠল, মা! ছোট মাসি প্রায় পাগলের মতো হয়ে গিয়ে কেঁদে চিৎকার করে বললেন, বাবলু বাবলু, খাট থেকে নামিস না। ঠিক সেই সময় সুখদেও সাপটার গায়ে একটা ডান্ডা কষালো।
কিন্তু লাঠি দিয়ে সাপ মারা খুব একটা সোজা কথা নয়। মার খেয়েও সাপটার বিশেষ কিছুই হলো না। সেই চৌকাঠ ছাড়িয়ে এবার আমাদের দিকে এগিয়ে এলো। সাপ দারুণ জোরে ছুটতে পারে এক এক সময়, কিংবা লাফাতেও পারে। সেই মুহূর্তে সাপটা আমাদের একজনকে ছোবলও মেরে দিতে পারত, কিন্তু সুখদেও তক্ষুনি ডান্ডা দিয়ে সাপটাকে মেঝের সঙ্গে চেপে ধরল। তখন দেখলাম সুখদেওর কি দারুণ সাহস আর গায়ের জোর। সিমেন্টের মেঝেতে একটা সাপকে চেপে ধরে থাকা কি সোজা কথা? সাপের গাটাই তো তেলতেলে। আমি এক লাফে তিন পা পিছিয়ে গেছিলাম, আবার এগিয়ে এলাম। সাপটা নিজেকে ছাড়িয়ে নেবার জন্য ভীষণ ছটফট করছে। সুখদেও চেপে ধরে আছে ঘাড়ের কাছটা, আর সাপের লেজটা একটা চাবুকের মতো ছটাস ছটাস করে পড়ছে মেঝেতে। এক একবার চেষ্টা করছে লাঠিটাকে পাকিয়ে ধরবার জন্য। সুখদেও চেঁচিয়ে উঠল, দাদাবাবু আভি উসকো মারিয়ে। দেখলাম সুখদেওর মুখে ঘাম জমে গেছে, দাঁতে দাঁত চেপে আছে। সাপটার নিশ্চয়ই গায়ে খুব জোর। সুখদেও বেশিক্ষণ ধরে থাকতে পারবে না। ছোট মাসি সবটা কেরোসিন ছড়িয়ে দিল মেঝেতে, আবার কাগজ জেলে ছুঁড়ে দিল সেখানে। এখন সাপটার সব দিকেই আগুন, তবু কিন্তু মরছে না সহজে, ছটফট করে যাচ্ছে সমানে। আমি কি দিয়ে সাপটাকে মারবো? হাতের কাছে কোনো জিনিসই তো নেই। একটা চেয়ার ছুঁড়ে মারলে কি কোনো লাভ হবে? কিছুই ঠিক করতে পারছি না। যদি শিখদের হাত থেকে লাভ পিছলে যায়, যদি সাপটা আগুন পেরিয়ে আসে। ছোট মাসি বললেন, শিলনোড়াটা নিয়ে আয়। কিন্তু তার আগেই সাপটা সুখদেবের লাঠির তলা থেকে পিছলে বেরিয়ে এলো। তারপর আগুনের শিখা ছাড়িয়ে ফনাটা তুলে আমাদের দিকে তাকালো। সুখদেও সঙ্গে সঙ্গে বিদ্যুতের গতিতে ডান্ডাটা দিয়ে প্রাণপণ শক্তিতে মারল সেই ফনাটার ওপর। তাতেই ফনাটা পুরো ছাতু হয়ে গেল। সাপটা নেতিয়ে পড়ল আগুনের ওপর। সুখদেও তখন দমাদম পেটাতে লাগলো এক জায়গায়। সাপটা আর নড়ল না। ছোট মাসি আগুন ডিঙিয়ে বাবলুকে কোলে তুলে নিল। আমি আর সুখদেও ক্লান্ত হয়ে বসে পড়লাম মাটিতে। সারা ঘরে সাপ পোড়ার বিশ্রী গন্ধ, বমি এসে যাচ্ছে প্রায়। সুখদেও আবার আগুন থেকে লাঠি দিয়ে বার করে আনলো সাপটাকে। আগুনে ঝলসে সাপটা যেন হঠাৎ মোটা হয়ে গেছে। এতক্ষণ পরে বেরোলেন ছোটে মশো। তিনি সাপটাকে দেখে বললেন, বাবা, এত বড় সাপ! সাপকে বিশ্বাস নেই, ওরা অনেক সময় মটকা মেরে থাকে। কিন্তু সুখদেবের হাত থেকে লাঠিটা নিয়ে সেই মরা সাপকেই কয়েক ঘা মারলেন। ছোট মাসি বললেন, হয়েছে হয়েছে, এবার ওটাকে রাস্তায় ফেলে দিয়ে এসো। ছোট মেশো বললেন, রাস্তায় ফেলবে কি? বৃষ্টির জল লাগলে সাপ আবার বেঁচে যায়। সে আর কি করা যাবে। সুখদেও আর আমি গিয়ে অনেকটা দূরে সাপটাকে ফেলে দিলাম মাঠের মধ্যে। নিশ্চিত হবার জন্য দুটো থান ইট দিয়ে আরও কয়েকবার মাথাটা ঠুকে দিলাম। না, সাপটা নিশ্চিত মরে গেছে।
সেদিন আর সারা রাত প্রায় ঘুমই হলো না বলতে গেলে। ছোটো মাসির ধারণা হলো সাপটার বিষ নিশ্চয়ই ঘরের মধ্যে পড়েছে। দুটোর ঘরে একবার ফিনাইল, একবার ডেটল সব ছড়িয়ে খুব করে ধোয়া মোছা হলো। তারপর বহুক্ষণ জেগে আমরা অনবরত ওই ঘটনা নিয়েই আলোচনা করতে লাগলাম। সত্যি খুব জোর একটা ফাঁড়া গেছে। ছোটো মাসি বারবার করে ছোটো মেশোকে ঠাট্টা করে বলতে লাগলেন, তুমি কী দরের পুরুষ মানুষ আমার বোঝা হয়ে গেছে। আমরা তিনজন প্রাণের ঝুঁকি নিয়ে সাপটা মারলাম আর তুমি দরজা বন্ধ করে বসে রইলে। ছোটো মেশো বললেন, আহা, তোমরাই তো আমাকে বেরোতে বারণ করলে। ছোটো মাসি বললেন, থাক থাক, সব বোঝা হয়ে গেছে। তোমার তখন গলা কাঁপছিল, এ বাড়িতে আর আমি থাকবো না, তুমি অন্য বাড়ি খোঁজো। সাপটা মারার ব্যাপারে আমি যদিও বিশেষ কিছু করিনি, তবুও ছোটো মাসি যে আমাকে কৃতিত্বের খানিকটা ভাগ দিলেন তাতেই আমি খুব খুশি হলাম। পরদিন সকালে উঠে দেখে এলাম যে মাঠের মধ্যে মরা সাপটা একই জায়গায় পড়ে আছে, বেঁচে উঠে পালায়নি। ব্যাপারটা কিন্তু এখানেই শেষ হলো না। আমাদের সাপ মরার কাহিনীটা পাড়া প্রতিবেশীদের মধ্যে ছড়িয়ে গেল। অনেকে এ পাড়ার সাপের কথা শুনে দারুণ অবাক হলো, অনেকে আবার আমাদের সাহসের প্রশংসা করলো, আর অনেকে আমাদের ভয়ও দেখালো খুব। প্রত্যেক সাপেরই নাকি একটা করে জুটি থাকে, একটাকে মারলে অন্যটা এসে প্রতিশোধ নেয়। এরকম একটা কথা আমি শুনেছি বটে, কিন্তু ঠিক বিশ্বাস হয় না। আমরা তো মরা সাপটা ফেলে এসেছি বেশ খানিকটা মাঠের দূরের মাঠে। ওই সাপটার যদি একটা জুটি থাকেও তবু সে বাড়ি খুঁজে খুঁজে আসতে পারবে? সাপের কি এত বুদ্ধি থাকে? সাপের বুদ্ধি তেমন গল্প তো কোথাও শুনিনি, বরং সাপ সম্পর্কে এমন অনেক কিছু শোনা যায় যেগুলো খুব বাজে কথা। যেমন লোকে বলে দুধ কলা দিয়ে সাপ পুষেছি, কিন্তু সাপ আসলে দুধও খায় না, কলাও খায় না। তবু উল্টো দিকের বাড়ির দারোয়ান বলল, খুব সাবধান বাবুজি, আমাদের গাঁওতে এজন্য কেউ সাপ মারে না, একটা সাপকে মারলেই অন্য সাপ এসে বদলা নিয়ে যায়। আমার এক চাচাতো ভাইকে তো সাপেই কেটেছিল। আমরা তার কথা অবিশ্বাস করে উড়িয়ে দিলাম। তবু ভেতরে ভেতরে একটু ভয় রয়ে গেল। ভয় খানিকটা একবার মনের মধ্যে ঢুকলে সহজে যায় না। আমরা বলতে গেলে প্রায়ই খাটের তলা, ঘরের কোণ খুঁজে দেখি ভালো করে। সন্ধ্যের পর সব জানলা দরজা বন্ধ করে দিই। এদিকে ছোটো মাসি পরদিন সবজি মান্ডি থেকে ঘুরে এসে চোখ বড় বড় করে বললেন, ত্রিবেদীদির বউ কি বললে জানিস? আমার মুখে সাপ মারার কথা শুনে বললেন মরা সাপের লেজ দিয়ে নাকি তীব্র গন্ধ বেরোয়, অন্য সাপ সেই গন্ধ শুকে বোঝে কোন জায়গায় ওই সাপটাকে মারা হয়েছিল। আমি বললাম, কোনো বইতে তো এরকম কোনো কথা লেখা নেই। ছোটো মাসি ঝঙ্কার দিয়ে বললেন, যারা বই লেখে তারা বুঝি সব জানে? মানুষের থেকে জন্তু জানোয়ারেরা অনেক কিছু বেশি বোঝে। তুই বলতে পারিস কোথাও ভূমিকম্প হওয়ার দুদিন আগে সেখানকার মুরগিগুলো বেশি ছটফট করে কেন?
আমি বললাম, তা বলে বেনারস শহরে কি সাপ কিলবিল করছে নাকি? ছোটো মাসি বললেন, সেদিন দেখলি তো অত বড় সাপটা, একটা থাকলে কি দুটো থাকতে পারে না? যাই হোক, এ বাড়িতে আমি আর থাকছি না, যদি পারি কাল পরশুর মধ্যেই উঠে যাব। ছোটো মাসি খুব তাড়া দিতে লাগলেন ছোটো মেশোকে বাড়ি খোঁজার জন্য। তিনি অন্তত তিনতলার ফ্ল্যাট চান। ঠিক চার দিনের দিন সত্যিই এলো দ্বিতীয় সাপটা, একদম দিনের বেলা। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ছোটো মাসি আর আমি বসে গল্প করছি। খাটের ওপর খেলা করতে করতে একটু আগেই বাবলু ঘুমিয়ে পড়েছে। একটু বাদেই ছোটো মাসির চোখে ঘুম চলে আসবে, তখন আমি আমার ঘরে চলে যাব বই পড়তে। তার আগেই দেখতে পেলাম সাপটাকে। ঘরের বাইরের দেয়ালের পাশে যে হাসনুহানা গাছটা রয়েছে সেটা থেকে একটা সাপ জানলা দিয়ে ঘরের মধ্যে মুখ বাড়ালো, একদম আমাদের চোখের সামনে। ছোটো মাসি আর আমি এত অবাক হয়ে গেছি যে প্রথমে একটাও কথা বলতে পারলাম না। সাপটা জানলার শিকে লেজ পাকিয়ে দু এক মুহূর্ত ঘরের মধ্যে চেয়ে রইল, তারপর দেয়াল বেয়ে ওপরে ওঠার চেষ্টা করতে গিয়ে পারল না, ছপাত করে পড়ে গেল ঘরের মধ্যে। ওরে বাবারে বলে ছোটো মাসি আর আমি এক দৌড়ে পালালাম। তারপরেই আবার দুজন ফিরে এলাম দরজার কাছে। ঠিক আগের দিনের মতো অবস্থা, ঘরের মধ্যে সাপ, খাটের ওপর ঘুমিয়ে আছে বাবলু। সাপটাও ঠিক এক রকম, হাত চারেক লম্বা, মাথার ওপর একটা পায়ের ছাপের মতো। আজ ছোট মেশো বাড়িতে নেই, সুখদেও একটু আগে বেরিয়ে গেছে। খাওয়া দাওয়ার পর সে একটু ঘুরতে যায় রোজ। এই রকম বিপদ থেকে কি পরপর দুবার বাঁচা যায়? ছোট মাসি সেদিনকার মতো আর সাহস দেখাতে পারলেন না, একবারে যেন ভেঙে পড়লেন। ওরে বাবা গো, ওরে বাবা গো বলে হাঁপাতে হাঁপাতে কাঁদতে কাঁদতে এই কথাই বলতে লাগলেন বারবার। আমি ছোট মাসিকে শক্ত করে ধরে আছি, হঠাৎ ছুটে ঘরের মধ্যে ঢুকে পড়লেই সাংঘাতিক কাণ্ড হবে। সাপটা খাটের একটা পায়ার সঙ্গে লেজটা জড়িয়ে মাথা ঘোরাচ্ছে এদিক ওদিক, মাঝে মাঝে ফনাটা উঁচু করে আমাদের দেখছে। ওকে দেখেই আমার গা কাঁপছে। শুনেছিলাম মানুষ যেমন সাপকে ভয় পায়, তেমনি সাপও ভয় পায় মানুষকে। সহজে মানুষের কাছে আসে না, কিন্তু এই সাপটার একটুও ভয় পাওয়ার লক্ষণ নেই, ঠিক যেন খেলা করছে। মেল ট্রেনের চেয়েও তাড়াতাড়ি চিন্তা করে যাচ্ছি কি করে সাপটাকে মারব। সেদিনকার মতো কেরোসিন ছড়িয়ে পুড়িয়ে মারার উপায় নেই। সাপটা ইচ্ছে করলেই খাটের নিচে লুকোতে পারে। সুখদেওর মতো ডান্ডা হাতে নিয়ে ওর কাছে যেতেও সাহস পাচ্ছি না, যদি একবার ফসকায়। তারই মধ্যে একবার ভেবে নিলাম, সাপটা যখন প্রতিশোধ নিতে এসেছে তখন কাকে কামড়াবে, ছোটো মাসিকে না সুখদেওকে? আমাকে তো কামড়ানো উচিত নয়, কারণ আমি তো আগের সাপটাকে মারিনি। পরমুহূর্তেই ভাবলাম, ছি, আমি কি স্বার্থপর। ছোটো মাসির চিৎকারে বাবলু জেগে গিয়ে খাটের ওপর উঠে বসলো।
আমরা দুজনেই একসঙ্গে বললাম, বাবলু নামিস না, সাপ সাপ নামিস না। বাবলু বলল, কোথায় সাপ? খাটের নিচে, একটুও নড়িস না। বাবলু খাটের পাশে ঝুঁকে সাপটাকে দেখলো, সাপও দেখলো বাবলুকে। সাপটা এত বড় যে অনায়াসেই অতটা ফনা উঁচু করে ছোবল মারতে পারত বাবলুকে। আমরা শুয়ে উঠে বললাম, সরে যা বাবলু, সরে যা। বাবলু ওইটুখানি ছোট ছেলে, সে চেঁচানিতে ঘাবড়ে গেল। প্রথমত সে কেঁদে উঠে অ্যাঁ করে কেঁদে উঠল, তারপর হঠাৎ পা ঝুলিয়ে খাট থেকে নেমে পড়তে গেল। চরম বিপদের সময় মানুষের মাথায় ঠিক একটা বুদ্ধি এসে যায়। আমি এতক্ষণ যা ভাবিনি তাই করে ফেললাম। ছোট মাসিকে পেছন দিকে ঠেলে ফেলে দিয়ে আমি ঘরের মধ্যে ঢুকে এলাম। এক টানে আমার গা থেকে জামাটা খুলে ছুঁড়ে দিলাম সাপের দিকে। সাপটা রাগ করে জামাটার উপর ছোবল মারতে গিয়ে তার মধ্যে তালগোল পাকিয়ে গেল। তার রাগী ফোঁস ফোঁস শব্দ শোনা যেতে লাগলো শুধু। আমি এক হাতে বাবলুকে ধরে ফেলে চেঁচিয়ে বললাম, ছোট মাসি লাঠি আনো, শিগগির লাঠি আনো। কিন্তু আনতে হলো না। তক্ষুনি রাস্তায় শুনতে পেলাম পেঁ পেঁ বাঁশির আওয়াজ, সাপ খেলানো বাঁশি। আমি এবার আনন্দে চিৎকার করে উঠলাম, ছোট মাসি! তার আগেই ছোট মাসি ছুটে গেল রাস্তার দিকে। সেই মেয়ে সাপুরানিটা আসছিল। ছোট মাসি গিয়ে তার হাত ধরে ব্যাকুলভাবে বলতে লাগলো, শিগগির আও, কামরা মে একঠো সাপ, তুম পাকড়ো, তুমকো দশ টাকা নেই নেই বিশ টাকা দেগা। কাঁধের ঝাঁপি নামিয়ে ছুটে এলো সাপুরানি। জামাটার কাছে গিয়ে বসে পড়ে বাজাতে লাগলো তার বাঁশি। একটু বাদেই জামার ভেতর থেকে ফস করে যেই সাপটা ফনা উঁচু করলো, অমনি সাপুরানি দারুণ রেগে গিয়ে বলল, আরে কালুয়া! সাপুরানিটি বাঁশিটি ডান দিকে বাঁদিকে নাড়তে লাগলো, সাপটাও মাথা দোলাতে লাগলো। তারপর সে এক ফাঁকে ঝপ করে ধরে ফেললো সাপটার মাথা, বকুনি দিয়ে বলল, আরে কালুয়া, বদমাস কা বাচ্চা। আমরা অবাক। সাপুরানিটি সাপটাকে ধরে দাঁড়িয়ে বলল, কাল সে আমি ঢুঁড়ছি এই সাপটাকে, বদমাসটা যে কখন ভেগে গেল। ছোট মাসি বললেন, হ্যাঁ? বাবলুও কান্না থামিয়ে চোখ গোল করে তাকালো। সাপুরানিটি একগাল হেসে বলল, হ্যাঁ মাইজি, কাল এই রাস্তার উধারে একটা কোঠিতে খেলা দেখালাম, তার মধ্যে কখন এই বদমাসটা ভেগে গেল। সাপুরানিটি এইমাত্র উপকার করলো সেটা ভুলে গিয়ে দারুণ রেগে গেলেন ছোট মাসি। চোখ পাকিয়ে বললেন, হ্যাঁ তুই সাপ ছেড়ে দিয়েছিস সে পাড়ায়, আরেকটু হলে আমার ছেলেকে কামড়াতো, তোকে আমি পুলিশে দেবো। সাপুরানিটি বলল, ইসকো তো বিষ নেই আছে, এই দেখিয়ে না। সে একটা হাতে মুঠো পাকিয়ে সাপটার মুখে মারতে লাগলো বারবার। সাপটা কামড়ালো না, মুখ ফিরিয়ে নিতে লাগলো। শুধুই তাই নয়, বাইরে এসে সাপুরানিটি সাপটাকে মাটিতে ছেড়ে দিতেই সে সরসরেই ঢুকে গেল একটা ঝাঁপির মধ্যে। তখন আর সন্দেহ রইল না যে সেটা সত্যিই পোষা সাপ। ছোটো মাসি তবু বললেন, তোকে এক পয়সাও বকশিস দেবো না, তোর সাপ কেন আমার ঘরে ঢুকবে? আর একটু হলে আমি হার্টফেল করেছিলাম, উফ, এখনও বুকটা ধরাধরাস করছে। কিন্তু আমার একটা খটকা লাগলো, এই রকম সাপ কয়েকদিনের মধ্যে ওই একই ঘরে ঢুকে পড়লো, দ্বিতীয়টা কি তাহলে প্রতিশোধ নিতে আসেনি? আমি সাপুরানিকে জিজ্ঞেস করলাম, তোমার কটা সাপ পালিয়ে গেছিল?
সে অবাক হয়ে বলল, কাহে বাবু, এই একঠো? আমি বললাম, তোমার দুটো সাপ হারায়নি? ঠিক বলছো? তাহলে কয়েকদিন আগে আমাদের বাড়িতে আর একটা সাপ এসেছিল কি করে, ঠিক এইরকমই দেখতে? সাপুরানিটা চোখ কপালে তুলে বলল যে সে কথা তো সে জানে না, সে কসম খেয়ে বলছে তার এই একটা মাত্র সাপই হারিয়েছিল, তাই কাল, তাও কালকে সন্ধেবেলা। চার দিন আগে তো সে বেনারসেই ছিল না, সে তো রামনগর চলে গেছিল। তাছাড়া এরকম আর একটা সাপ আসবে কি করে? এ তো পাহাড়ি জাতের সাপ, এ তো এখানে পাওয়া যাবে না। তাকে যতই বলি যে ঠিক ওই রকম একটা সাপ আমার আমরা সত্যিই মেরেছি, সে অবিশ্বাসের সঙ্গে মাথা দোলায়। এর মধ্যে সুখদেও এসে পড়েছে। আমি বললাম, সুখদেও, মাঠের মধ্যে ওকে সেই মরা সাপটা দেখিয়ে দাও তো। সুখদেও সাপুরানিটাকে নিয়ে গেল মাঠের মধ্যে। সাপটা সেখানে নেই, না থাকতেই পারে। চার দিন কেটে গেছে, এর মধ্যে চা, কাক, চিল, শকুনি খেয়ে ফেলেছে নিশ্চয়ই। সাপুরানিটা হেসে হেসে মাথা দোলাতে লাগলো। আমরা মাত্র পাঁচ টাকা বকশিস দিয়ে বিদায় করে দিলাম। ব্যাপারটা একটু রহস্যময়ই রয়ে গেল। সন্ধেবেলা ছোট মেশো বাড়ি ফেরার পর সবিস্তারে তাকে সব বলা হলো। তিনি প্রথমে বিশ্বাস করতে চান না, পরপর দুটো সাপ এক ঘরে। যাক, তিনি নতুন বাড়ি দেখে এসেছেন, সামনের রোববারই সেখানে চলে যাওয়া হবে। ছোট মাসি বললেন, দুপুরে তখন কেউ ছিল না, তবু ভাগ্যিস ও ছিল, ওই তো সাহস করে জামাটা ছুঁড়ে দিয়েছিল, নইলে কি যে হতো, আমার তো মাথা খারাপ হয়ে গেছিল একেবারে। ছোট মেশো হেসে বললেন, হুঁ, একে তো পোষা সাপ, তারপর বিষ নেই, তার সামনে যাওয়া এমন কি ব্যাপার, আমি থাকলে ওটাকে খপ করে ধরে ফেলতাম। ছোট মাসি বললেন, তখন কি আমরা জানতাম যে ওটার বিষ নেই কিংবা পোষা? ছোট মেশো বললেন, ও দেখলেই বোঝা যায়, তোমরা তো সাপ চেনো না, আমি চিনি, জীবনে কত যে সাপ দেখেছি। কিছু না বুঝেই বাবলু হাসতে লাগলো। কি, কেমন লাগলো? পরীক্ষার পড়ার মাঝে যেন গল্প শোনো না, তাহলে মা বাবা বকবে। পরীক্ষা দিয়ে এসে তারপর শোনো, মনটা ভালো লাগবে। সবাইকে শুভকামনা জানিয়ে আজকে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।